আয় দোলা বড়া আয় আয় গা বিশ টাকা।
কত? ছয় হাজার, ছয় হাজার।
আট হাজার দশ হাজার উপরে যাবো।
কে এত টাকা কি করবা? যাই কে
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার গ্রাম, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচ হাজার, আট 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 আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার, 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 আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা দিবেন। আট হাজার, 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 আট আট হাজার, আট হাজার, আট হাজার, আট আট হাজার। বিয়ে হাইরে তামর কান্দি হয়েছে।
হয় পাঁচচল্লিশ
এই বিয়াল্লিশশো।
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, দুশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো।
পনেরো পঞ্চাশ।
সরান পাঁচ হাজার দুইশো নেন।
তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা মাল হয়েছে, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা ডবল, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, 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 আর সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, দশ হাজার আর পাঁচচল্লিশ লেখেন, এত কথা হচ্ছে।
পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, নয়শো।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ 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 আটত্রিশ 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 চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশ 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 চুয়াল্লিশ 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 ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পিছনে আয় পাঁচ হাজার পঁয়টাকা পঁচিশশো পঁয়টাকা পঁচিশশো পঁয়টাকা পঁচিশশো আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ চৌত্রিশ পিছনে বত্রিশ।
টালান টালান ওই ও ভাই এই মাছটি উঠে দিতে রিপন।
কত গা?
তিন হাজার।
তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশ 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 দুইশো কম পঁয়ত্রিশ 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 সাঁত্রিশ ডবল সাঁত্রিশ আটত্রিশ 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 চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশ ডবল বিয়াল্লিশ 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 ডবল হয়েছে বিয়াল্লিশ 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 চুয়াল্লিশ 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 বিয়াল্লিশ নে।
কত সব কত সব? আয় দুই হাজার টাকা, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা হলা।
টাকা।
আঠাশশো আঠাশটা সাতাশশো সাতাশটা সাতাশশো এক দুই আড়াইশো আড়াইটা আড়াইশো উনত্রিশ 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 উনত্রিশ
রিটাটা নিয়ে যা, কুটিয়াটা নেই। হ্যাঁ নেই। কত টাকা? পাকা বারোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, এটা মধ্যে পাকা সতেরোশো, পাকা সতেরোশো। রিটা দিবি না? পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারো পঞ্চা, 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 উনিশশো, পাকা দুই হাজার।
আঠাশ লো আঠাশ লো টাকা আটশো
ভেজাল
হয় কত কত ক হয় দুই হাজার দুই হাজার দুই হাজার দেড়শো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো আঠারোশো টাকা আড়াইশো তিন হাজার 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 দুশো টাকা নাই দুশো কম তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশ তিন হাজার লেখ।
এটাই সুন্দর।
আটত্রিশ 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 আটত্রিশ
পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা।
না ছত্রিশ না ছত্রিশ
কয় কেজি? তিন কেজি উপর আছে। পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, ছাব্বিশশো লেন।
দুই হাজার দুই হাজার এগারো একা বাইশশো এগারো একা তেইশশো এগারো একা চব্বিশশো পঁচিশশো ওই একা পঁচিশশো ওই একা। কত কত হয় দুই হাজার বাইশশো টাকা আটশো টাকা তিন হাজার চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো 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 সত্তর আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টাকা হয় ছত্রিশশো হয় কত?
ছাব্বিশশো। চৌত্রিশ। চার চার হাজার কও একশো পাইব।
হয় বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, চৌদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আর ছত্রিশশো।
কত টাকা? কত যাও? পাঁচশো। কত যাও? পাকা আটশো টাকা, পাকা বারো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারো তেরো টাকা, পাকা তেরোশো টাকা, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দ টাকা, পাকা পনেরো টাকা, পাকা পনেরো টাকা, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ টাকা, টাকা, কাঁচা পাকা পনেরো টাকা, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলো টাকা ভাড়া
পাকাটা কে? চোদ্দশো। পঞ্চাশ। পাকাটা কি? ষোলো। দে দে থু।
জাগান।